আমাদের সবারই পরিচিত ঔষধ নেট্রাম মিউরকে নিয়ে। ঔষধের নাম নেট্রাম মিউরেটিকাম, সমনাম sodium chloride, sodium chloridum, chloride of sodium, common salt, table salt, natrum mur. Natrum mur নামে এটা বেশি পরিচিত। উৎস নেট্রাম মিউর একটি খনিজ ঔষধ। পরীক্ষক পরীক্ষক ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান। কাতরতা, আমাদের নেট্রাম মিউর গরম কাতর। আমরা রোগীলিপি করার সময় আমরা এই পয়েন্টটা সবাই নেই যে আপনি কি কাতর। কোন কোন রোগী অর্থাৎ ঔষধ থাকে শীত কাতর, কোনোটা গরম কাতর, কোনোটা উভয় উভয় কাতর। তো আমাদের নেট্রাম মিউর গরম কাতর, গরম সে সহ্যই করতে পারে না। আমরা রোগীলিপি করার সময় প্রশ্ন করি, আপনার গরম ঠান্ডা কোনটা সহ্য হয় বা কোনটা সহ্য করতে পারেন না? নেট্রাম মিউর তাৎক্ষণিক সরাসরি বলে দেবে, গরম আমি সহ্য করতেই পারি না, গরমের জন্য আমি একাধিকবার গোসল করি। তাহলে আমরা জানলাম যে আমাদের নেট্রাম মিউর গরম কাতর। এখন আলোচনা করব আমার উপর নির্ধারিত যে টপিক, বরাবর যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করি, অর্থাৎ ঔষধের মনের কথা, রোগীর মনের কথা, অর্থাৎ মানসিক লক্ষণ। আজকে আমি আপনাদের সামনে এই নেট্রাম মিউরের আমার সংগ্রহিত আঠাশটা লক্ষণ উপস্থাপন করব। এক নাম্বার, চিত্ত বিষাদপূর্ণ, অত্যন্ত দুঃখিত ও নিরানন্দ। রোগীটা দেখলেই বুঝতে পারবেন, মনে হয় তার জীবনটা বিষাদে পরিপূর্ণ। দুই নাম্বার, খিটখিটে মেজাজ, সামান্য কারণেই ক্রোধান্বিত হয়ে ওঠে, অর্থাৎ সে যেই পরিমাণ রাগান্বিত হয়েছে, ক্রোধান্বিত হয়েছে, তেমন কোনো বিষয় ছিল না, অর্থাৎ সামান্য কারণেই সে অত্যাধিক ক্রোধান্বিত হয়ে ওঠে।
তিন নাম্বার, সান্ত্বনা দিলে মানসিক অবস্থা আরো মন্দ হয়ে ওঠে। আমরা সবসময় যেটা দেখি, কেউ যদি বিপদে থাকে, মন্দ অবস্থায় থাকে, কোনো কষ্টে থাকে, পীড়িত থাকে, তাকে সান্ত্বনা দিলে সে কিছু সময়ের জন্য তার এই কষ্টটা ভুলে যায়। কিন্তু আমাদের নেট্রাম মিউর সান্ত্বনা দিলেই আরো অবস্থা তার খারাপ হয়ে যায়। এই জিনিসটা আমরা লক্ষ্য রাখব। নাম্বার চার, অতৃপ্ত ভালোবাসার ফলে তার ভালোবাসা আয়ত্তাধীন রাখতে পারে না। নেট্রাম মিউরের প্রেম ভালোবাসা অত্যন্ত এবং অতৃপ্ত, মানুষের তৃপ্ত হয় না, যার ফল ফলস্বরূপ সে অসম প্রেমে জড়িয়ে পড়ে এবং তার ভালোবাসা অপাত্রে পতিত হয়। এটা আমরা দেখি না সোসাইটিতে, এরকম প্রেম ঘটনা এই সমাজের মধ্যে দেখা দেয়, যে শুনে দুর্দার করে, অর্থাৎ যে কাজটা কেমনে করলো, তার সাথে তো এটা মানায় না। অর্থাৎ ছেলের থেকে মেয়ের বয়স বেশি, অথবা তার সম্পর্কে ধরেন চাচি, খালা, ফুফু, মামা, কাকা, অর্থাৎ তার সাথে এটা খাটে না। ওই যে অতৃপ্ত ভালোবাসা, অত্যাধিক প্রেম, তার মধ্যে ভালোবাসা, এই জন্য সে কি করে, তার এই প্রেম ভালোবাসা অপাত্রে, যে পাত্রে হওয়ার কথা না, ওই পাত্রে পতিত হয়। নাম্বার পাঁচ, নিরিবিলিতে থাকিয়া ক্রন্দন করিতে ইচ্ছা করে। সে একা থাকিয়া কান্না করতে তার ইচ্ছা হয়। নাম্বার ছয়, নিদ্রা অবস্থায় শয্যা হইতে উঠিয়া বেড়ায়। এরকম রোগী পাবেন, আইসা তার বাবা মা অথবা পরিবারের লোক এসে বলে কি রোগে তারে ধরল, সে ঘুমায় রয়েছে, কিন্তু ঘুমের মধ্যে সে ঘরের মধ্যে এই রুমের থেকে ওই রুমে যাচ্ছে, বেড়াইতেছে, তাকে জিজ্ঞাসা হলে কথা বলে না, আবার নিয়ে জোরকে শুয়ে ঘুমিয়ে রয়েছে। সকালে জিজ্ঞাসা করে না, প্রশ্ন আসে না, আমি তো অন্য রুমে যাইনি। তাহলে এরকম যদি লক্ষণ পান, মনে করবেন এটা নেট্রাম মিউরের কাজ। অর্থাৎ কি হয়, নিদ্রা অবস্থায় সে ঘুরে বেড়ায়, হাঁটাহাঁটি করে।
নাম্বার সাত, রাতে চোর ডাকাতের স্বপ্ন দেখে, স্বপ্ন ভেঙে গেল বা এই স্বপ্ন দেখিয়ে জেগে উঠলো, ওইটা যতক্ষণ না পুরা বাড়ি গৃহাদি সূক্ষ্মভাবে পরীক্ষা নিরীক্ষা যাচাই বাছাই করার পর সে স্বস্তি ফিরে আসে, না চোর আসে নাই। নাহলে যতই বলবে সে চিৎকার দিয়ে উঠবে বাড়িতে চোর আসছে চোর আসছে। অন্য মেম্বাররা বললো, পরিবারের আপনজনরা বললো না না চোর নাই, তুমি ভুল স্বপ্ন দেখছো। এরপরে সে লাইট নিয়ে প্রতিটা রুম গৃহাদি অর্থাৎ বাড়ির আনাচে কানাচে সে দেখবে চোর আছে কিনা। নাম্বার আট, অপমানিত হয়েছে ভাবে। তার চাল চলন আচার ব্যবহারে যখন সে চলাফেরা করে মনে হয় অন্যের দ্বারা সে অপমানিত হয়েছে, এইটা সে সবসময় ভাবে। নাম্বার নয়, মনে হয় যেন তার মাথা অত্যাধিক ভারী এবং সম্মুখে তা পড়ে যাবে। নেট্রাম মিউরের রোগী কি মনে করে? তার মাথাটা অনেক ভারী আর এই মাথাটা সম্মুখের দিকে পড়ে যাবে। নাম্বার দশ, আবার তার মনে হয় মাথার মা বাম দিকে নখ ঢোকানো হচ্ছে এমন ব্যথা হচ্ছে। তার মাথার বাম দিকে ব্যথা, আর ব্যথার ধরন সে বলবে মনে হয় আমার মাথার বাম দিকে নখ ঢোকানো হচ্ছে। নাম্বার এগারো, মনে হয় যেন নাকের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র পোকা বিড়বিড় করছে, এই জন্য সে বারে বারে নাকটাকে একটু ইয়াতে চাপ দিতেছে, নাড়াচাড়া করতেছে। যেমন না নাক খুঁটলে আমরা প্রথমেই ধরে নিই এটা সিনার রোগী, কৃমি হয়েছে ভারী সিনার রোগী। আর আজকে আমরা জানলাম নেট্রাম মিউরও নাকে নাক চুলকায়, নাকে সে চাপ দেয়, এইভাবে করে। জিগাইলে মনে হয় বলবে মনে হয় নাকের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র পোকা বিড়বিড় করতেছে। ডাক্তার সাহেব দেখলো আসলে কোনো পোকার কোনো চিহ্ন নাই, কিন্তু রোগী মনে করে তার নাকের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র পোকা আছে। নাম্বার বারো, মনে হয় গলার মধ্যে কিছু আটকে আছে যা সে গিলার জন্য সবসময় চেষ্টা করতেছে।
নাম্বার তেরো, একা থাকতে চায়, সে সঙ্গ পছন্দ করে না। তার বাড়িতে সে সব সময় একা নির্জনে থাকে। সে যে রুমে সে থাকে তার রুমে অন্যকে আসার জন্য বারণ করে, সে একা থাকতে পছন্দ করে। নাম্বার চৌদ্দ, মনুষ্য ভীতি। মানুষকে সে খুব ভয় পায়, এমনিতে সহজে সে ভয় পায়, ভবিষ্যৎ সম্পর্কে সে উৎকণ্ঠা থাকে, ভবিষ্যৎ নিয়ে সে দুশ্চিন্তা করে। নাম্বার পনেরো, ভোলা মন। নেট্রাম মিউরের স্মরণ শক্তি খুবই কম, ভুলে যায়। একটু আগে যেটা পড়ালেখা পড়লো বা শুনলো, পরক্ষণে তাকে জিজ্ঞাসা করলে সে এটা স্মরণ করতে পারে না, বলতে পারে না। নাম্বার ষোলো, কথা বলতে অনিচ্ছুক, তাই সে মনের কথা মনেই রাখে। নাম্বার সতেরো, কথা বলার সময় অন্যমনস্ক এবং বিভ্রান্ত হয়ে পড়ে, রোগের কথা বর্ণনাকালে কথার সূত্র হারিয়ে ফেলে। এটা আপনি প্রমাণ পাবেন যখন রোগীলিপি করবেন, তার কষ্টের কথা, যাতনার কথা বলবেন, আপনি মন খুলে বলেন, কিন্তু দেখবেন আপনি যে সে তার রোগের কথা আপনাকে সে ফি দিয়েই তার সেবা নিচ্ছে, কিন্তু সে অন্যমনস্ক, কথা বলতে বলতে সে বিভ্রান্ত হয়ে পড়ে এবং যেই কথা জিজ্ঞাসা করেছে, যেই রোগের জন্য সে আসছে, কথার সূত্র সে হারিয়ে ফেলে। নাম্বার আঠারো, অপ্রীতিকর কিছু বুঝি ঘটবে এমন ভাবনা রোগীকে তাড়িয়ে নিয়ে বেড়ায়। সব সময় সে একটা টেনশনে থাকে, অপ্রীতিকর, অর্থাৎ সে যেটা কল্পনা করে না, কামনা করে না, এইরকম ঘটনা হয়তো তার ঘটতে পারে। এই যে টেনশন, এটাকে তাকে সবসময় তাড়িয়ে নিয়ে সে বেড়ায়, সবসময় এই দুশ্চিন্তাটা থাকে, খালি বলে আমার যদি কিছু একটা ঘটে যায়, অপ্রীতিকর, যেটার সাথে সে সংশ্লিষ্ট না।
নাম্বার উনিশ, অতীতের অপ্রীতিকর ঘটনাগুলিকে নিজের বর্তমান দুঃখের কারণ হিসেবে মনে করে আত্মতৃপ্তি লাভ করে। অতীতে এরকম ঘটনা তার ঘটছে অপ্রীতিকর, আর ওই ঘটনার ফলস্বরূপ সে মনে করতেছে বর্তমানে যে সে অসুস্থ, যে সমস্যায় পড়েছে, এটার মূল কারণ ওই যে অপ্রীতিকর ঘটনা। তখন সে নিজের থেকে আত্মতৃপ্তি লাভ করে, এটা তো তার অর্জিত না, ওই ঘটনার কারণে তার এই রোগটা হয়েছে। নাম্বার বিশ, অত্যন্ত প্রফুল্ল ও আনন্দিত স্বভাবের, প্রচন্ড হাসতে, গান গাইতে এবং নাচতে চায়। তার মধ্যে কিন্তু আমরা প্রথম পাইছি তার বিষাদের চিত্র, আবার অনেক সময় তার মধ্যে প্রফুল্লতা দেখা দেয়, এই জন্য সে প্রচন্ড হাসে, নাচতে চায়, গাইতে চায়। নাম্বার একুশ, অত্যন্ত বিস্মৃতি পরায়ণ, হিসাব ঠিকমতো করতে পারে না, চিন্তা করতে পারে না। তার কাছে কোনো হিসাব নিকাশ দিলে সে ঠিকমতো করতে পারবে না, কোনো বিষয় নিয়ে ভাবতে দিলে সে বলবে আমার দ্বারা তো সম্ভব না, এটা আমি পারবো না। নাম্বার বাইশ, পর্যায়ক্রমে হাসি ও কান্না, অসময়ে অদম্য হাসি, অর্থাৎ হাসির বিষয় না, কিন্তু নেট্রাম মিউরের রোগী অদম্য হাসি, এটা মানুষে দেখলে অবাক হয়ে যাতে বোকা নাকি, এটা তো হাসির কোনো ক্ষেত্র তৈরি হয় নাই, কিন্তু অদম্য হাসি। আবার আনন্দজনক ব্যাপার, যেটা সুখের বিষয়, বাড়ি, পরিবার, সমাজ সবাই এই বিষয়টা নিয়ে খুবই আনন্দিত। নেট্রাম মিউরের ক্ষেত্রে বিপরীত, ওই সময় অনেক কান্না, প্রচন্ড কান্না, দুঃখিত ভাব। আবার খেয়াল রাখবেন, নেট্রাম মিউর যখন সে হাসে, হাসতে হাসতে তার চোখ দিয়ে পানি পড়ে, জল পড়ে, এটা খেয়াল রাখবেন, এই লক্ষণটা নেট্রাম মিউরের মধ্যে থাকে। বাইশ নাম্বার লক্ষণ গেল, এখন তেইশ, পরলোকে তার কি হইবে এই চিন্তায় সে অস্থির থাকে সব সময়, খালি আমার যে পরলোকে আখেরাতে আমার কি হবে, কি করলাম দুনিয়াতে, এই বিষয়টা নিয়ে সে অস্থির থাকে। কে? নেট্রাম মিউর। নাম্বার চব্বিশ, অন্যদের মনে কষ্ট দেয় এমন বিদ্রুপ বা উপহাস সে করে না।
নেট্রাম মিউরের একটা খুব ভালো লক্ষণ, অর্থাৎ নেট্রাম মিউরের কোনো কথায় অন্য কষ্ট পাবে এই ধরনের কথা বলবে না, অন্যকে কোনো বিদ্রুপ করবে না। নাম্বার পঁচিশ, দুঃখের গান শুনে। সে যখনই গান শুনবে তখন আপনি খেয়াল করে দেখবেন তার সব গানই থাকে দুঃখের গান। এটা নেট্রাম মিউরের একটা অন্যতম লক্ষণ। নাম্বার ছাব্বিশ, জিহ্বার উপরে এক গাছি চুল রয়েছে এমন মনে করে। তবে ডাক্তার সাহেব জিহ্বাটা একটু ভালো করে দেখেন তো, দেখলো কেনা কিছু তো নাই, কয় না আমার মনে হয় চুল আছে। তো উনি বারবার রোগী বাসার পরিবারে তারা বলবে সাহেব তার কি জানে হইল, বারে বারে গিয়ে জিহ্বাটা দেখে আয়না দিয়া দেখে বারবার চেষ্টা করে, দাঁতে তা উঠানোর চেষ্টা করে। আমরা বলি কেন তোমার সুন্দর জিহ্বা, পরিষ্কার জিহ্বা এমন করতেছ? কয় না এক গাছে চুল আছে। এই লক্ষণটা আমাদের ম্যাটেরিয়া মেডিকা আরেকটা ওষুধে পাবেন, সাইলেশিয়া। সাইলেশিয়া তো এই লক্ষণটা আছে। এখন জিহ্বায় এক গাছে চুল আছে মনে করলেই আপনি নেট্রাম মিউর দিয়ে দিবেন তা হবে না, এখানে সাইলেশিয়া এখানে দাবিদার। অন্যান্য লক্ষণগুলো দেখবেন এখানে কি এটা কি নেট্রাম মিউর হবে না সাইলেশিয়া হবে, যার লক্ষণ দেখবেন অন্যান্য লক্ষণ মিলে ওই ওষুধটাই দিবেন। নাম্বার সাতাশ, মারাত্মকভাবে চমকে ওঠার ভাব। যখন আপনি রোগীলিপি করতেছেন এর মধ্যেই দেখবেন সে বারবার চমকে ওঠে মারাত্মকভাবে, তাহলে আপনি কনফার্ম হয়ে গেলেন এটা তো নেট্রাম মিউরের একটা মানসিক লক্ষণ। সর্বশেষ তার মানসিক লক্ষণ আমার সংগ্রহকৃত আঠাশ নাম্বার, অভিমান খুব বেশি। নেট্রাম মিউর খুবই অভিমানী, অভিমান খুব বেশি, কথায় কথায় অভিমান করে, কথায় কথায় অভিমান করে, কথায় কথায় মুখ ভার করে। এই লক্ষণটা দেখবেন যে আমাদের নেট্রাম মিউর খুবই অভিমানী। তো আমার সংগ্রহিত আঠাশটা মানসিক লক্ষণ আপনাদের কাছে আমি শেয়ার করলাম। আশা করি যদি এই লক্ষণগুলো মনে রাখতে পারেন, ঔষধ নির্বাচনের ক্ষেত্রে চমৎকার কাজ করবে। তো আপনাদের সবার সুস্থতা দীর্ঘায়ু কামনা করে এবং আগামী ঔষধের যেটা আলোচনা করব তা শোনার জন্য, দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।